সামান্য বিষয়গুলো টেকনিশিয়ান বা ইন্দ্রপুরী ফ্লোরেতেই মিটিয়ে নেওয়া সম্ভব, তার জন্য পশ্চিমবঙ্গের প্রচণ্ড ব্যস্ত মুখ্যমন্ত্রীর কাছে বিরক্ত না করতে যাওয়াই ভালো। মিছিমিছি আমাদের স্টুডিওর সমস্যা ছোট সমস্যা, দূরবীন দিয়ে উল্টো করে দেখালেই ছোটটা বড় হয়ে যায়। অনুদানে আমাদের রাজ্য চলে, শিল্প বাণিজ্য নেই, কারখানায় তালা পড়ে গেছে। টলিগঞ্জে যে অচলাবস্থা চলছিল তা কিছুটা কেটেছে। আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে এই সমস্যা যদি ভেতর থেকে কাটতো তা নবান্ন অব্দি গড়াবার কোনো প্রয়োজন ছিল না। টেকনিশিয়ানদের কিছু ইচ্ছা বা দাবি, সেই বিষয়টাকে অনেকেরই একটু বেশি কড়াকড়ি মনে হচ্ছে। ফেডারেশনের পক্ষ থেকে যারা রয়েছেন তারাও প্র্যাকটিক্যালি আজকের দিনে দাঁড়িয়ে প্রযোজকদের বাঁচাতে এবং যাতে অল্প বাজেটের প্রযোজকদেরও সিনেমা করবার অবকাশ দেওয়া হয়, যেখানে নতুন পরিচালকরাও সিনেমা বানাতে পারবেন, যেখানে টেকনিশিয়ান, আর্টিস্ট সবাই কাজ পাবে, এই ক্ষেত্রে সবাইকে এক প্ল্যাটফর্মে আসতে হবে। টেকনিশিয়ান, আর্টিস্ট, ডিরেক্টরস এরা কেউ আলাদা নয়। এই চারটে পিলারকে সরিয়ে নিলে পুরো সিনেমার বাড়িটা ভেঙে পড়ে যাবে। তাই কারুরই মনে করা উচিত নয় যে একটা পিলারের ওপর বাড়িটা দাঁড়িয়ে। তাই আমাদের প্রত্যেককেই ছাড়তে হবে। করোনার সময় আমরা মাস্ক পরে ঘুরতাম, স্যানিটাইজার ইউজ করতাম, এটা সামাজিক নিয়ম, সরকারি নিয়মের মধ্যে ছিল। কিন্তু আজকে করোনা চলে গেছে, আমরা নিয়ম নীতির পরিবর্তন করে ফেলেছি। পশ্চিমবঙ্গে আর্থিক দুরবস্থা চলছে, লজ্জা করবার আর লুকোবার কিচ্ছু নেই। অনুদানে আমাদের রাজ্য চলে, শিল্প বাণিজ্য নেই, কারখানায় তালা পড়ে গেছে। আর আর্থিক দিক থেকে যারা স্বাচ্ছন্দ্যে রয়েছেন তারাই, মানে ব্যবসায়ীরাই সিনেমার জন্য প্রয়োজনীয় বাড়তি অর্থ দেন। সেই অর্থ পরিচালক কনভিন্স করে লোকটাকে নিয়ে আসতে পারলেই তার নাম হয় প্রযোজক। এবং তারপর পরিচালক আর প্রযোজক মিলে ঠিক করেন কত বাজেটের কোন বিষয়বস্তু নিয়ে শুটিং করব। তারপর ঠিক হয় আমাদের কত টেকনিশিয়ান এবং আর্টিস্ট নিতে হবে। এবার আর্টিস্ট এবং টেকনিশিয়ান তারাই যদি নিয়ম করে বলে দেয় যে আমাদের এত আর্টিস্ট নিতে হবে, নাহলে আমরা শুটিং করব না, তাহলে তো বিপদ। অবশ্যই টেকনিশিয়ানদের স্বার্থ দেখতে হবে, অবশ্যই তার সঙ্গে সঙ্গে আরো বড় করে ইন্ডাস্ট্রির স্বার্থ দেখতে হবে। আমার মনে হয় যে ফেডারেশন নিশ্চয়ই প্র্যাকটিক্যালি মাটিতে নেমে এসে যে সমস্যা চলছে, ফেডারেশন সেই সিস্টেমটার পক্ষেই কথা বলবেন। কারণ এখন করোনা সেরে গেছে, মাস্ক স্যানিটাইজার লাগে না। তাই এটাও যেমন যে পশ্চিমবঙ্গের অর্থনীতি ভঙ্গুর হয়ে গেছে, এতজনকে লাগবে বা লাগবেই এই নিয়ম অ্যাকচুয়ালি চাপিয়ে দেওয়া যায় না। Producer is the supreme authority. আমাদের দেশে মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্সের একটা কমিশন আছে যার নাম কম্পিটিশন কমিশন। সেই কম্পিটিশন কমিশন বলছেন যে লাভ এবং লস এটা তারই হয় যিনি ইনভেস্ট করেন, অর্থাৎ প্রযোজকের। এবার এই প্রযোজকই তারই ইচ্ছার উপর ডিপেন্ড করবে তিনি টেকনিক্যাল লেবার বা টেকনিশিয়ানস এবং ক্রিয়েটিভ লেবার বা আর্টিস্ট তিনি কজনকে নেবেন, কত দাম দিয়ে নেবেন। সেখানে আমরা কেউ দাম নির্ধারণ করে দিতে পারি না।
এইটার পক্ষে সারা ভারতবর্ষের নিয়ম রয়েছে। আমাদের এখানে যুক্তির থেকে পশ্চিমবঙ্গে আন্তরিকতা থই থই করে সব কিছুতে, কিন্তু সেই থই থইয়ের জল যদি বেশি হয়ে যায় তখন নাকে ঢুকে গেলে আমরা ডুবে মারা যাই। আমরা মারা যাব না, টেকনিশিয়ান, আর্টিস্ট সবাই মিলে একটা প্র্যাকটিক্যাল জায়গায় এসে ইন্ডাস্ট্রির পক্ষে কথা বলবো। আর যে সামান্য বিষয়গুলো টেকনিশিয়ান বা ইন্দ্রপুরী ফ্লোরেতেই মিটিয়ে নেওয়া সম্ভব, তার জন্য পশ্চিমবঙ্গে প্রচণ্ড ব্যস্ত মুখ্যমন্ত্রীর কাছে বিরক্ত না করতে যাওয়াই ভালো। মিছিমিছি এটা টলিগঞ্জেই মিটে যেতে পারতো। উনি ব্যস্ত মুখ্যমন্ত্রী, রাজ্য বাজেট কত কিছু নিয়ে ভাবতে হয়, অনুপ্রবেশ ঢুকে পড়ছে, ওনার কম চিন্তা। তাই আমার মনে হয়েছে যে টেকনিশিয়ানস, আর্টিস্ট সবাইকে আর ওনাকে ব্যস্ত রাখা উচিত নয়। উনি বরং ব্যস্ত হয়ে রয়েছেন কিভাবে এই করোনার পর থেকে ৮,০০০ স্কুল বন্ধ, ছেলেমেয়েরা রাস্তায় চাকরি না পেয়ে বসে রয়েছে, এই সব সমস্যার সমাধান করতে। আমার মনে হয় সম্মানীয় মুখ্যমন্ত্রীকে ৮,০০০ স্কুল উনি বন্ধ হয়ে যাওয়া স্কুল খুলবেন কি করে এটা নিয়ে যেমন ভাবছেন, সেই কাজে ওনাকে ছেড়ে দেওয়া উচিত। হ্যাঁ, তাকে এই সমস্ত কাজে যা আমরাই মিটিয়ে নিতে পারি, সেই কাজে ওনাকে ব্যস্ত করার মধ্যে আমার মনে হয় না যে কোনো একটা মহত্ব আছে। আমাদের স্টুডিওর সমস্যা ছোট সমস্যা, দূরবীন দিয়ে উল্টো করে দেখালেই ছোটটা বড় হয়ে যায়, পোস্তটা রসগোল্লা হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা ছোট করতে হবে। টেকনিশিয়ান, আমরা, আর্টিস্ট, ডিরেক্টর একসঙ্গেই কাজ করি। চারটে পিলার, কোনো একটা পিলারের মাতব্বরিতে ইন্ডাস্ট্রি বেঁচে থাকে না। সেটা ডিরেক্টরদের পিলার হোক, প্রডিউসারদের পিলার হোক, আর্টিস্টদের পিলার হোক বা টেকনিশিয়ানসদের পিলার হোক, আমরা ইকুয়াল, ইকুয়াল, ইকুয়াল। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে যে শিল্প বা টলিউড তার জন্ম রাজনীতির গর্ভ থেকে হয়নি। তাই যদি কেউ রাজনীতির জঠরে বা গর্ভে টলিউডকে পুড়ে ফেলতে চান, তাহলে সেই পেট ফেটে যাওয়াটা সময়ের অপেক্ষা।